হ্যালো এভরিওয়ান, আমি তিতলি আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আর এখন আজকের ব্লগটা আমি ফুলের দোকান থেকেই শুরু করছি, যেহেতু কালকে বোনের বিয়ে আছে, মাথায় কী ফুল লাগাবো ওটা দেখছিলাম। তো আমি কিছু না কিনেই চলে গেলাম ওখানে। আজকে মেহেন্দির অনুষ্ঠান ছিল, যদিও বা আমি অনেকটা লেটে পৌঁছালাম, তখন ওর অলমোস্ট মেহেন্দিটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এসে দেখলাম যে মানে বিয়ের মণ্ডপ এগুলো সাজানো চলছে। আর দেখো মেহেন্দিটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে মানে মেহেন্দিটা করিয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে মেহেন্দিটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার বাবা এই গিটার নিয়ে বসে গেছে, গিটারটা গিয়ে দেখে বলছে আমাকে একটু দেবে, আমি একটু এটাকে বাজাবো। বাট ও তো গিটার বাজাতে পারে না, আর আমরাও তো পারি না, জানি না কেমন করে বাজায়, যে ওকে শিখিয়ে দেবো। আর এখানে দেখো একটা কুকুরও চলে এসেছে, কি সুন্দর কুকুরটাকে দেখতে। আর ওর নাম কি ছিল জানো? চকো।
ওই ফোনটা একটু দাও।
কি পাপা এটা? ডগি। চাই এরকম একটা?
আবার তোমার কি এরকম একটা চাই?
ওর বাবা, কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
কেটে দে, কেটে দে।
চকো, দেখ কি সুন্দর তাকিয়ে পড়েছে।
তারপর আমরা সবাই মিলে কটা ফটো তুলে নিলাম, আর তারপরে আর ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। এবার রিলস করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।